আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের একশো দশ শতাংশ জমিতে রামবুটান এবং পেয়ারা গাছ গাছের চারা রোপণ করা শেষ হলো। আপনাদের আগের ভিডিওতে আমি দেখাইছিলাম রামবুটান গাছের চারাগুলির ছবি। তো আজকে আলহামদুলিল্লাহ রোপণ করা শেষ হয়ে গেল। আমাদের এই একশো দশ শতাংশ জমিতে আমাদের তেরোটি বেড তৈরি করা হয়েছে। এই তেরোটি বেডে পঁচিশ ফিট পর পর রামবুটান গাছের চারা রোপণ করা হয়েছে এবং পঁচিশ ফিটের মাঝে দুইটি করে পেয়ারা গাছ রোপণ করা হয়েছে। মোট তেরোটি বেডে নব্বইটি গাছ রামবুটান গাছ রোপণ করা হয়েছে এবং আমাদের একটি সারিতে পঁচিশ ফিট পর পর রামবুটান গাছ লাগানো হয়েছে এবং একটি সারি ফাঁকা রাখা হয়েছে। তারপর আবার একটা সারিতে পঁচিশ ফিট পর পর রামবুটান গাছ চারা রোপণ করা হয়েছে। এবং আমাদের এই বেডের পরিমাপটা হচ্ছে নয় ফিট, ড্রেন তিন ফিট। তো এই জমির প্লটটার চারপাশে এভাবে ড্রেন করা আছে এবং পানির ব্যবস্থা করা হয়েছে যাতে গাছের গোড়ায় পানি সহজভাবে দেওয়া যায়। এই গাছগুলির গর্ত এক ফিটের মতো করা হয়েছে এবং ভার্মি কম্পোস্ট এবং মাটি মিশ্রণ করে গাছগুলি রোপণ করা হয়েছে। এবং প্রতি রামবুটান গাছের মাঝখানে যে পঁচিশ ফিট জায়গা আছে, এখানে আট ফিট পরপর একটি করে বরই গাছ লাগানো হয়েছে। আমাদের এখানে মোট দুইটি জাতের বরই গাছ লাগানো হয়েছে। একটি জাত ভরত সুন্দরী, আরেকটি হচ্ছে বল সুন্দরী। এই দুইটি জাতের বরই গাছের চারা রোপণ করা হয়েছে এবং অনেক বরই গাছে ফুল চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সব গাছেই চলে আসছে বরই গাছে। আমাদের এই একশো দশ শতাংশ জমিতে মোট রামবুটান গাছ লেগেছে নব্বইটি এবং বরই গাছ আছে তিনশো পঞ্চাশটি। এখন শুধু আমাদের প্রতিটি গাছের গোড়ায় খুঁটি দেওয়ার কাজটা বাকি রয়ে গেছে। তো ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে আমরা খুঁটি লাগাই দিতে পারবো। এটি হচ্ছে রামবুটান গাছ।
এছাড়াও প্রতিটি বেডে ভার্মি কম্পোস্ট সার কিছু পরিমাণ ছিটিয়ে দেওয়া হয়েছে এবং প্রতিটি গাছের গোড়ায় দশ কেজি করে ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে। এই দুইটি বরই জাতের গাছ ভারত সুন্দরী এবং বল সুন্দরী, বর্তমানে এর বাজার চাহিদাও অনেক এবং খেতেও অনেক সুস্বাদু। এই জন্য আমরা এই দুইটি জাতের বরই গাছ নির্বাচন করেছি। এবং প্রতিটি গাছের গোড়ায় সকাল এবং বিকেল করে পানি দেওয়া হচ্ছে। প্রতিটি প্রতিটি সারির পাশে ড্রেন করা হয়েছে পানি চলাচলের জন্য। তো এতে প্রতিটি চারার গোড়ায় পানি দেওয়াটা খুবই সহজ হয়েছে। এবং আমাদের এখানে একটি সাবমার্সিবল পাম্প আছে, যা দিয়ে পানি দেওয়া হয়। তো ধন্যবাদ দর্শক আমার এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।